Hello viewers, welcome to my channel. আজ আমি আপনাদের সামনে একটা টপিকস নিয়ে আসছি, সেটা হচ্ছে legalization. আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব legalization এর জন্য আপনাকে বা কী কী পেপার সাবমিট করতে হবে, কোথায় কখন কী কী পেপার সাবমিট করতে হবে, আপনাকে বা ইটালি থেকে কী কী পেপারস বাংলাদেশে সেন্ড করতে হবে, কোন কোন প্রসিডিওরে আপনাকে বা ইটালিয়ান এম্বাসির মাধ্যমে আপনাকে legalization এর জন্য বা legalization এর জন্য অ্যাপ্লাই করতে হবে। সো চলুন তাহলে দেখে নেওয়া যাক। বিস্তারিত আলোচনার আগে চলুন আমরা একটু দেখে নিই যে ইটালিয়ান ইটালিয়ান হাই কমিশন অনুমোদিত বা অনুমোদিত এজেন্সি ভিএসএফ গ্লোবাল কি বলছে, তারা কি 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 চাচ্ছে আপনার কাছে, যে আপনাকে legalization এর জন্য কি কি পেপারস আপনার দরকার পড়বে, সেই ব্যাপারে একটু বেসিক একটা ধারণা আমরা নিয়ে আসি। তো এখানে আপনি দেখেন কাদের জন্য প্রয়োজন, কারা কারা অ্যাপ্লাই করবেন সেই সেই ব্যাপারে এখানে আলোচনা এখানে লেখা লেখা আছে, আপনারা বিস্তারিত পরে ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন। তারপরে আসে ফি সমূহ, এখান থেকে আপনি ফিগুলো একদম ডিটেলস পেয়ে যাবেন, কোন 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 সার্টিফিকেট জন্য কত কত টাকা আপনাকে পে করতে হবে। এখানে পেটা এটা এই তিনটা আপনাকে যোগ করতে হবে, যেমন এম্বাসি ফি এটা, গ্লোবাল গ্লোবাল ফি, গ্লোবালের ফি এটা, তারপর ব্যাংক ড্রাফট। ব্যাংক ড্রাফটটা আপনাকে আলাদা বাইরে থেকে করতে হবে না, ওই ভিতর থেকে আপনি যখন পেপারস ওরা জমা জমা দিবে তখন ওরা একটা চেকলিস্ট আপনাকে দিবে, যে একটা বা বিল আপনাকে দিবে প্রিন্ট করে, সেই বিলটে সেই বিলে আপনি সেই বিলে আপনি পেয়ে যাবেন যে টোটাল কত টাকা আপনার হয়েছে। ওটা ওই আপনাকে ওই এজেন্সির ভিতরেই ব্যাংকের বুথ আছে, সেই বুথে আপনি জমা দিবেন। এটা আলাদা ব্যাংক ড্রাফটের আসলে প্রয়োজন পড়বে না, ওখান থেকে আপনাকে ওরা রিসিপ্ট দিবে, সেই রিসিপ্ট আপনার ফাইলের সাথে, সেটা অনেক পরের ব্যাপার। আপনার যখনই টাকাটা ফিটা জমা নিবে তখন তো আপনার সম্ভব সকল ঝামেলা শেষই, হ্যাঁ, তখন আপনি মনে করবেন যে আপনি মুক্তি পেয়ে গেছেন, মানে আপনার সব কিছু জমা নিয়ে নিচ্ছে, আপনার সব কিছু হয়ে গেছে। তো যাই হোক, ফির পরে আসি ডকুমেন্ট legalization এর জন্য প্রয়োজনীয় কাগজপত্র। ওকে, এখানে আপনি বা এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, চেকলিস্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন যে কী কী চাচ্ছে বিবাহ বিচ্ছেদের জন্য প্রয়োজনীয় কাগজপত্র লিস্ট। এখানে এইটা ক্লিক করে আমরা দেখি এখানে কি বলছে। হ্যাঁ, এখানে আপনাকে ডিটেলস আছে, এটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, আপনি চাইলেই ডাউনলোড করে নিতে পারবেন। এটা নেওয়াটা ভালো, আপনার কাছে আপনি কি কি আর আপনার ভুল হওয়ার কোনো সুযোগ নেই। এটা একটা চেকলিস্ট, এইটা অনুযায়ী ওরা আসলে আপনার কাছ থেকে কাগজপত্র জমা নিবে, হুম, এটার বাইরে না। এখানে যা লেখা আছে এই কাগজগুলো আপনাকে, যে এটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার বা ভুল হওয়ার কোনো সুযোগ নেই যে বারবার আপনাকে যেতে হবে, এরকম কোনো সমস্যা আপনি পড়বেন না।
তো যাই হোক, এই এটার পরে আমরা আলোচনা করব, আমরা একটু দেখি। তারপরে ছবি নির্দেশিকা এখানে আছে, প্রক্রিয়াকরণ সময় ওরা ন্যূনতম সাত দিন, তো সাত দিন না, ওরা তিন থেকে চার দিনের মধ্যে দিয়ে দেয় আমি যতটুকু জানি। আর ওকে, তারপরে আপনার এখানে বা আপনার ফর্মটা আপনি এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। আপনার যে আবেদনের জন্য যে ফর্ম ফর্মটা সেটাও আমি দেখাই দিব আপনাদের। এই এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ইয়েতে ভিডিওতে দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কের লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে ওয়েবসাইটে পেয়ে যাবেন। তারপর আপনারা যদি এখানেও দেওয়া আছে দেখেন, এটা হচ্ছে ভিএসএফ গ্লোবালের ওয়েবসাইট। তো এখন আপনি এখান থেকে আপনি ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। ফর্মটা আপনি ডাউনলোড করে নিয়ে নেবেন এখান থেকে। ফর্মটা আমি ডাউনলোড অলরেডি করে ফেলছি, আপনি আপনাকে দেখা দিচ্ছি। এটা ফর্মটা, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করে আপনার ফাইলের উপরে এই ফর্মটা আপনাকে দিয়ে দিতে হবে। এখানে যে সাইন সাইন দেখতেছেন এটা যিনি জমা দিবেন, যিনি যদি আপনি নিজেরটা নিজে ফাইল জমা দেন দেন ওকে, আর যদি কাউকে আপনি অথরাইজ করে থাকেন যে আপনার ফাইলটা জমা দিবে, যে অথরা যিনি জমা দিবে তার সাইন তার সাইন তার ফোন নম্বরটাও নিচে লিখে দিলে বেটার হয়। legalization এর জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার যে পাসপোর্ট পাসপোর্ট আছে সেটাকে ভালো করে স্ক্যান করে ফটোকপি করে আপনি সেটাকে বাংলাদেশে সেন্ড করবেন। সেটা অনুযায়ী আপনার birth certificate তৈরি হবে। birth certifiket যদি আপনাদের হয়তো অনেকের আছে, অনেকের নাই, অনেকের থাকলেও অনেকের হয়তো অনলাইন করা নাই, সেই অনলাইন কপিটাও আপনাকে অনলাইন থেকে প্রিন্ট আউট দিয়ে বের করতে হবে। যেটা অনলাইনে যেটা এক সাইডে বা ইংলিশ এক সাইডে বাংলা বাংলা থাকে, সেই সেই পেপারসটা আপনাকে প্রিন্ট করতে হবে, যেটা আপনাকে এই ফাইলের সাথে অ্যাটাচ করতে হবে। আপনার যখন birth certificate হয়ে যাবে তখন আপনি আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন। আপনার যে জন্মস্থান বা আপনার পার্মানেন্ট অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস যে কোনো এক জায়গা থেকে আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্স কালেক্ট করবেন, আপনার থানাতে আবেদন করবেন। সেখান থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা পেয়ে গেলে আপনি বা তখন আপনার কাজ হচ্ছে এগুলোকে অ্যাটাস্টেড করা। আপনাকে প্রথম অবস্থায় যেটা করতে হবে, আপনাকে আপনি এই কাজ করবেন, এই জিনিসগুলোকে এক দুই কপি ফটোস্টেট করে একটা কপি আপনার কাছে রেখে দিবেন। তারপরে আপনি যে মেইন কপিগুলো আছে, যেমন আপনার বার্থ birth certificate, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এই দুইটা সাথে আপনার পাসপোর্টের ফটোকপি, এটা আপনি নোটারি করবেন। নোটারি আপনি যাদের লাইসেন্স আছে নোটারি করার, যে সমস্ত লয়ার, তারাই আপনাকে নোটারি করে দিতে পারবে। তো সেখান থেকে নোটারিটা করে ফেললে আপনি ঢাকাতে থেকে যদি করেন তাহলে আপনি হয়তো বা জি প্রেস ক্লাবের অপোজিটে এখানে অনেকগুলো দোকান আছে, এখানে অনেক লয়ার থাকে, এখান থেকে করতে পারবেন। অথবা আপনি আপনার এলাকা এলাকা বা পরিচিত কারো দিয়ে করলেন, সেটা কোনো সমস্যা না। আপনার নোটারি পাবলিকটা থাকতে হবে। আপনার নোটারিটা করার পরে আপনার কাজ হচ্ছে যে আপনাকে ল মিনিস্ট্রিতে যেতে হবে। ল মিনিস্ট্রিতে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের কোনো কাজ নেই, আপনার birth certificate প্লাস আপনার যে পাসপোর্ট ফটোকপি, এইটা আপনাকে ইয়ে করতে হবে, ল ল মিনিস্ট্রির স্টাম্পিং করাতে হবে। ল মিনিস্ট্রিতে আপনি সকাল সকাল চলে চলে যাবেন, কারণ দেরি করে গেলে হয়তো আপনাকে পাইতে অনেক সময় লাগতে পারে। তো যাই হোক, আপনি ওখানে এটা জমা দেওয়ার পর হয়তো আপনি তিন চার ঘন্টার মধ্যে ওটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এক্ষেত্রে আপনি সমস্ত যে যে সমস্ত জায়গায় যাবেন, যেমন ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি, তারপরে আপনার বিএসএফ গ্লোবাল এজেন্সি, এটার আশেপাশে আপনারা অনেক দালাল পাবেন যারা আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাবে, বলবে যে আমি করে দিচ্ছি বা অল্প কিছু টাকা দেন আমি করে দিব। আসলে কখনোই এদের খপ্পরে আপনারা পড়বেন না, কারণ এদের খপ্পরে যদি পড়েন তাহলে আপনার জন্য বিপদ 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 হবে। কারণ এরা অ্যাকচুয়ালি এরা কতটা হান্ড্রেড পার্সেন্ট করে করে এর কোনো গ্যারান্টি নেই। কারণ অনেক সময় দেখা গেছে এরা নিজেরাই এগুলা কোনো রকম সত্যায়িত করে সিল সাপোর্ট মেরে আপনাকে দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনি যখন এগুলো এম্বাসিতে যাবে তখন এগুলো আপনি আটকে যাবে এই কাগজগুলো। হুম সো যার জন্য আপনি এই ভুলটা কখনো আপনারা করবেন না। তো যখন আপনারা ল মিনিস্ট্রি থেকে আপনার কাগজটা হয়ে যাবে, তারপর আপনি ফরেন মিনিস্ট্রিতে যাবেন। ল মিনিস্ট্রিটা হচ্ছে প্রেস ক্লাব আছে, প্রেস ক্লাবের ঠিক পিছনে এখানেই ল মিনিস্ট্রি, আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করলে বলে দিবে। আর ফরেন মিনিস্ট্রি তো আপনারা অবশ্যই জানেন যে হাইকোর্টের ঠিক অপোজিট সাইডে। তো ফরেন মিনিস্ট্রিতে আপনারা সম্ভবত সকাল থেকে বারোটা পর্যন্ত জমা নেয়, বারোটার পরে আর জমা নেয় না, তারপরে আবার বিকাল চারটা পাঁচটার দিকে ডেলিভারি দেয়। তো বা আপনার পুলিশ ক্লিয়ারেন্স তো পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার ফরেন মিনিস্ট্রি করাইতে হবে, ল মিনিস্ট্রির প্রয়োজন নেই। তো যখন আমরা ফরেন মিনিস্ট্রি থেকে করাবেন, হ্যাঁ অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে আপনি কাজগুলো করবে, আপনি যদি নিজে করেন তাহলে তো কোনো সমস্যা নেই, যদি অন্য কাউকে দিয়ে করান, আপনার রিলেটিভ বা কেউ, তাকে অবশ্যই আপনি অথরাইজ একটা লেটার দিয়ে রাখবেন, যাতে করে সে আপনার এই কাজগুলো খুব মানে খুব কোনো সমস্যা ছাড়াই করতে পারে। কারণ আপনি যখন ফরেন মিনিস্ট্রিতে যাবে বা অন্য কোনো ল মিনিস্ট্রিতে যাবে, তখন হয়তো বা তারা চাইতে পারে যে আপনার কি অথরাইজেশন আপনার আছে কিনা, যে কাগজগুলো আপনি নিয়ে আসছেন, হ্যাঁ তো সেটা না থাকলে সমস্যা হতে পারে, যার কারণে আপনি একটা অথরাইজেশন লেটার তাকে দিয়ে রাখবেন, যাতে করে আপনার কাজগুলো সে করতে পারে। তারপরে আপনার ফরেন মিনিস্ট্রি হয়ে গেল। ফরেন মিনিস্ট্রি হয়ে যাওয়ার পরে এখন আপনার কাজ হচ্ছে আপনাকে নোটারি করতে, সরি আপনাকে অনুবাদ করতে হবে। হ্যাঁ আপনাকে অনুবাদ করতে হবে। তো অনুবাদ তো আপনি যে কোনো জায়গা থেকে করতে পারবেন না, আপনাকে ভিএসএফ গ্লোবালের অনুমোদিত, আমি যতটুকু জানি দুইটা দুইটা কেন্দ্র আছে যারা আপনাকে অনুবাদটা করে দিবে। এই দুইটা যারা অনুবাদ করবে তারা মূলত ইটালিয়ানই, তাই ইটালিয়ানরাই আসলে এই অনুবাদটা করে থাকে। তো এখানে আপনাকে যেতে হবে। তো আমি আপনাদেরকে এখন দেখাই দিব যে কোথায় আপনারা অনুবাদ করার জন্য যাবেন, কোথায় অনুবাদ করার জন্য জমা দেবেন। এখানে আপনার ওয়েবসাইটে দেওয়া আছে তাদের অ্যাড্রেস, আপনারা এখানে দেওয়া আছে সাধারণ তথ্য আপনি দেবেন ভিসার জন্য পূরণকৃত স্বাক্ষরিত ভিসা আবেদন ফর্ম, যেটা আমি আগে বলেছিলাম, আর নির্দেশিত দুই কপি ছবি, ছবি ভিএসএফ ফটো বুথ থেকেও তোলা যাবে। ছবিটা বা ছবিটা আসলে আমার যতটুকু জানি যে আমি যখন জমা দিয়েছি তখন দরকার পড়ে নাই ছবিটা, তারপরে নিয়ে নিতে পারেন আপনি, ছবিটা থাকলো আপনার, দিয়ে রাখলেন। বৈধ পাসপোর্টের ফটোকপি, হ্যাঁ, বা পাসপোর্টের চেকলিস্ট অনুসারে, এই যে চেকলিস্ট যেটা কথা আমি বলেছিলাম আর সেইটা অনুসারে সকল কাগজপত্র, ভিসা আবেদন ফি, প্রযোজ্য চার্জসমূহ বাধ্যতামূলক যা যা ওখানে দেওয়া আছে, legalization এর জন্য পূর্ণগত স্বাক্ষরিত ভিসা আবেদন ফর্ম, ভিসা আবেদন ফর্মটা ওই যে যে ফর্মটার কথা আমি বলেছিলাম ওইটা, legalization নিবেদন উদ্দেশ্যে উল্লেখিত লেটার, লেটার কার জন্য, legalization নিবেদন উদ্দেশিত উল্লেখিত পাওয়া উল্লেখিত সরি নিবন্ধন এর উদ্দেশ্যে উল্লেখিত লেটার, এটা হচ্ছে একটা পারপাস লেটার, এটা পারপাস লেটার একটা আপনাকে তৈরি করতে হবে। আপনি যখন অথরাইজেশন একটা লেটার দিবেন, সাথে একটা পারপাস লেটার আপনি আপনি যদি ওখান থেকে না পাঠান সমস্যা নেই, আপনি ওই এই বিএসএফ গ্লোবাল আশেপাশে অনেক দোকান আছে, ফটোকপির দোকান আছে, ওখানে গেলেও আপনি ওদেরকে বললে ওরা আপনাকে একটা কাগজ রেডি করে দিবে, পারপাস লেটার, যেটা আপনাকে আপনার কাছে সাইন স্ক্যান করে বসায় দিতে পারবে, সেটা সমস্যা নেই, সামান্য কিছু টাকা পয়সা নিবে। তো সেখান থেকে আপনি করে নিতে পারেন পারপাস লেটার লেটার বা ওই যে অথরাইজেশন লেটার, সেটাও আপনি ওখান থেকে করে নিতে পারবেন। এখানে লেটার কার জন্য কেন ডকুমেন্ট ডকুমেন্ট legalization নিবেদন করা হবে তা সুস্পষ্টভাবে লেখা থাকবে। হ্যাঁ, কি কি নিবন্ধন করা হবে, কি কি জিনিসের জন্য আপনি জমা দিচ্ছেন সেটা এখানে উল্লেখ থাকতে হবে। হ্যাঁ, প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা অনুসারে সব সহযোগী কাগজপত্র, হ্যাঁ, এম্বাসি ফি, ভিএসএফ ভিএফএস এর বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য সার্ভিস চার্জ সমূহ। আচ্ছা, এখন আপনাকে করতে হবে অনুবাদ। অনুবাদের জন্য আপনি কোথায় যাবেন সেটা হচ্ছে যে আমি এখন আপনাদেরকে সেটা দেখা দিচ্ছি যে অনুবাদের জন্য কোথায় যাবেন। এক মিনিট, হ্যাঁ, এখানে আপনার আছে, এখানে এই যে যে অ্যাড্রেসটা দেখতেছেন এটা হচ্ছে ভিএসএফ গ্লোবালের অফিস, এ জে হায়ার্স নিচতলা, প্রগতি সরণি। এখানে এটা ঠিক পাশেই, পাশের গলিতে আপনি পাবেন এই যে এই যে আপনার যে অ্যাড্রেসটা দেখতেছেন এটা তো এম্বাসির অ্যাড্রেস, এখানে আসলে আপনার আসলে কোনো কাজ নেই। তো এখানে আপনি হুম এখানে ইটালি এম্বাসি অফিসিয়াল অনুমোদিত অনুবাদ কেন্দ্র, হ্যাঁ, এই অনুবাদ কেন্দ্রতে আপনাকে জমা দিতে হবে। এখানে দুইটা দেওয়া আছে, দুইটাই পাশাপাশি। এইটা তো একদম আপনার বিএসএফ গ্লোবালের একদম সাথে, হ্যাঁ, পাশের গলিতে এইটা। তো এখানে আপনার ফোন নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এখানে যেয়ে আপনার কাগজপত্রগুলো জমা দিয়ে দিবেন। আপনার জমা দেওয়ার পরে ওনারা আপনাকে দুইটা ভাবে দিতে পারেন, ইমার্জেন্সি দিতে পারেন, নর্মাল টাইমে দিতে পারেন। এখানে এই কাজগুলো আসলে ইটালিয়ানরাই করে থাকে, অনুবাদের কাজগুলো ওরা করে আপনাকে একটা ডেট দিবে, সেই ডেট অনুযায়ী আপনাকে যেয়ে কাগজপত্রগুলো কালেক্ট করে নিয়ে আসতে হবে। এখানে আপনারা ওরা ওরা যে ফিটা চাবে সেই ফিটা ওদের ওখানে জমা দিতে হবে, যেটা ওদের সাথে আলা আলাপ আলোচনা করে আপনি নেবেন। ওরা ওদের নির্ধারিত ফি আপনার কাছ থেকে নেবে। ওদের এটা এই ওয়েবসাইটে দেওয়া নাই এই ফিটা ওরা কত নেয়, এটা আসলে এম্বাসিরও এম্বাসি রিলেটেডও না, এটা ওরা ভিএফএস গ্লোবাল থেকে বা পারমিশন নিচ্ছে যে ওরা এটা করে। এটা সাধারণত এই এম্বাসির লোক ইটালিয়ান যারা আছে ওরাই করে দেয় মূলত এই কাজটা। তো এই যে অ্যাড্রেসটা আপনি একটু দেখে নেন, এখানে এই যে দুইটা, এই অ্যাড্রেস অনুযায়ী আপনি যে কাগজপত্রগুলো জমা দিয়ে দিবেন। তো এই জমা দেওয়ার পরে আপনার কাজ হলো, এইটা ওরা হয়তো বা সময় নেবে পনেরো দিন এক মাস সময় নিতে পারে আপনার কাছ থেকে এটা অনুবাদ করার জন্য। অনুবাদ হয়ে গেলে তখন আপনাকে মূলত কি কি পেপারস আপনার আরও লাগবে, ইটালি থেকে কী কী পার ডকুমেন্ট, সাপোর্টিং ডকুমেন্ট আপনার লাগবে এই legalization এর জন্য জমা দিতে, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা, কিভাবে জমা দিবেন, জমা দিতে দেওয়ার ক্ষেত্রে আপনার কী কী প্রবলেমে আপনি পড়তে পারেন, হ্যাঁ, তো সেই জিনিসগুলো নিয়ে আমি আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।